তো গাইস, একটা সময় ফ্রি ফায়ার ওয়ার্ল্ডে একটা এরিয়া ছিল, আর ওই এরিয়ার নাম ছিল ফুরফুরি নগর। তো একদিন এই ফুরফুরি নগরীতে ফ্রি ফায়ারের সব বড় বড় ইউটিউবাররা ঘুরতে আসে, যেখানে ছিল জ্ঞান ভাই, সুনিতা, রায়েস্টার, রোগ শো আর অন্যান্য বড় বড় ইউটিউবাররা। তো তারা একজন আরেকজনের সাথে অনেকদিন পর দেখা হতে কথাবার্তা বলতেছিল। ঠিক তখনই সেখানে চলে আসে সামুরাই। আর সামুরাই হচ্ছে ফুরফুরি নগরের সবচেয়ে বড় ভিলেন। আর সামুরাই সেখানে একা আসে নাই, সাথে করে কিছু ক্রিমিনাল নিয়ে আসছে, যাতে সব বড় বড় ইউটিউবারদেরকে মেরে লুটপাট করতে পারে। তারপরে সেই ক্রিমিনাল গুলো আক্রমণ করে যাকে সামনে পেত তাকেই মেরে দিত। আর একটা পর্যায়ে গিয়ে রোক রাইস্টার ব্যাজ নাইনটি নাইন কে চারদিক থেকে ঘিরে ধরে। তারপরে তাদের তিনজনকে মেরে মাটিতে ফেলে দেয়। তারপরে যখনই সামুরাই এসে রাইস্টারের মাথায় লাথি মারবে, ঠিক তখনই সেখানে জ্ঞান ভাই এসে সামুরাইকে লাথি মেরে মাটিতে ফেলে দেয়। তারপরে সামুরাই রেগে গিয়ে আবার উঠে দাঁড়ায়, কিন্তু জ্ঞান ভাই রেগে গিয়ে সামুরাইয়ের দিকে দৌড়ে আসতেছিল। কিন্তু সেটা দেখতে হলে বন্ধুরা আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আর যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আর জ্ঞান ভাই এসে আবারও সামুরাইকে লাথি মারে। বন্ধুরা নেক্সট পার্ট খুবই ভয়ঙ্কর, দেখার জন্য উড়া দুরা নেক্সট পার্ট কমেন্ট করো।